আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Gazi Rafique and welcome to my channel. বন্ধুরা, আজকের আমার ভিডিওর মূল টপিকস হলো কিভাবে আপনারা প্রবাস থেকে দেশের যে কোনো ব্যাংকে আপনি শুধুমাত্র নামের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পরবর্তী ভিডিওটাকে কন্টিনিউ করবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন, আশা করি আইডিটাকে ফলো দিয়ে যাবেন। তো চলে যাই আমরা মূল ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা al rajhi ব্যাংকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে আমরা সেটাতে ওপেন করে সে এটা লগ ইন করে নিব। তো আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। আর লগ ইন করার সিস্টেম আপনারা সবাই জানেন, সো আপনারা আপনাদের নিজেদের অ্যাকাউন্টটাকে আগের নিয়মে লগ ইন করে নেবেন। একটু আমরা অপেক্ষা করব লগ ইন হওয়া পর্যন্ত। তারপরে চারটা ওটিপি নাম্বারের জন্য আমরা একটু অপেক্ষা করছি। ওটিপি নাম্বার আসলে আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। সো আমার নাম্বার এসে গিয়েছে, আমি সিলেক্ট করে দিয়েছি। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারছি। আসার পরে আমরা এখন যে কাজ করব, নিচে দেখুন এখানে ট্রান্সফার, এইটার উপরে একটু যদি আমরা ট্যাপ করি, উপরে দেখুন নিউ বেনিফিশিয়ারি, নতুন একবার দু হাজার চব্বিশ সালে যিনি নিউ বেনিফিশিয়ারির পরে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারির উপর আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে এখানে দুটি অপশন রয়েছে, তার মাঝে যেটা রয়েছে টু ইন্ডিভিজুয়াল, আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব। করার পরে কান্ট্রিটা সিলেক্ট করব। সো আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। যারা যারা ইন্ডিয়া, যারা পাকিস্তানি, তারা তাদের দেশটা সিলেক্ট করে দিবেন। নিচে আমরা কারেন্সিতে ট্যাপ করার পরে বাংলাদেশ কারেন্সি টাকা আমরা ট্যাপ করে দিলাম। নিচের তিনটে অপশন চলে এসে, যেহেতু আমরা এখানে ক্যাশ কুইক অ্যাপ এটা দেখুন, তাহলে আমরা যেহেতু নাম্বারে শুধু নামের উপর টাকা পাঠাবো সেই জন্য এখানে ক্যাশ কুইক অ্যাপ এটার উপরে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আমাদেরকে এখানে দেখুন ব্যাংকের নামগুলো চলে আসবে, যার যেখানে যে ব্যাংক, আপনি যদি নির্দিষ্ট ব্যাংকে পাঠাতে চান নির্দিষ্ট ব্যাংক সিলেক্ট করবেন, আর না হয় যদি ব্যাংক সিলেক্ট না করে যে কোনো জায়গায় টাকা পাঠাচ্ছেন, নিচে দুটি অপশন মানিগ্রাম এবং ট্রান্সফার। আমরা ট্রান্সফার্স্টে ট্যাপ করব। ট্রান্সফার্স্টে ট্যাপ করলে আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংকের থেকে আপনার টাকা তুলতে পারবেন। তো আমরা নিচে এটাকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখন আমাদের বেনিফিশিয়ারি ডিটেলস চাইবে। আপনার যার নামে আপনি বেনিফিশিয়ারি করতে চাচ্ছেন তার নামটা এখানে ফার্স্ট নামটা লিখে দিবেন।
নামের ফার্স্ট নাম এবং লাস্ট নাম যেটা আছে সেটা লিখে দিবেন। তারপরে আপনি নিচে যেটা দেখবেন ফ্যামিলি নেমের, এখানে আপনার লাস্ট নেমটা লিখে দিবেন, আপনার নামের শেষ অংশটা, ঠিক আছে। আপনি প্রথম ফার্স্ট নেমের জায়গায় আপনার প্রথম নামের অংশটা, নিচে আপনার পরের নামের অংশটা লিখে দিবেন। তারপরে আপনি তিন নম্বর অপশনটা যদি আসেন, এখানে আপনার বেনিফিশিয়ারি, আপনার যে যার নামে আপনি বেনিফিশিয়ারিটা করছেন, অর্থাৎ যার নামের মাধ্যমে আপনি দেশে টাকা পাঠাবেন, আপনি তার দেশটা সিলেক্ট করবেন। অবশ্যই আপনি মনে রাখবেন, আপনি কোনোভাবে এই নামটা ভুল করা যাবে না। সম্পূর্ণ আপনার আইডি কার্ডের মাঝে যে হুবহু নামটা রয়েছে ওই নামটাই আপনাকে সিলেক্ট করতে হবে, ওই নামটা আপনাকে দিতে হবে, না হয় আপনার টাকা যাবে না, টাকা প্রবলেম হয়ে যাবে। সো আপনি এই ভুলগুলো করবেন না। তো আমরা কান্ট্রিটা সিলেক্ট করার পরে নেক্সট বাটনে ট্যাপ করে দিব। এখন আপনার সামনে এইখানে যা আপনি এতক্ষণ ধরে লিখছেন, সিলেক্ট করছেন, সবগুলো চলে আসবে। আপনি যদি চান এখানে এই দেখেন এডিট বাটন রয়েছে, এডিট বাটনে ট্যাপ করে আপনি এগুলা পরিবর্তন করতে পারেন, যেখানে যদি ভুল থাকে ভুলটা সংশোধন করতে পারেন। তো আমরা সম্পূর্ণ সবগুলো দেখে নিব, সবগুলো যদি ওকে থাকে, কোনো ভুল যদি না থাকে, আমরা নিচে কনফার্ম যে বাটন এটাতে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে চার নম্বর চার ডিজিটের একটা ওটিপি নাম্বার আসবে, আপনি সেই ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি নাম্বারগুলো এসছে, আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে হ্যাঁ, আমার এটা কনফার্ম হয়ে গিয়েছে। এখন আমাকে অপেক্ষা করতে হবে যে দুটো অপশন হচ্ছে, আপনি কি এটাকে ফোনের মাধ্যমে আপনার এটা কনফার্ম করতে চাচ্ছেন? তো হ্যাঁ, আমি কল মিতে যদি ট্যাপ করি, ট্যাপ করার পরে কিছু সময়ের ভিতরে একটা কল আসবে। কল আসার পরে স্বাভাবিকই আপনাকে বলবে যে আপনি যদি এটা করতে চান তাহলে আপনাকে নাম্বার চাপার জন্য একটি ডিজিট বলবে, আপনি ওই ডিজিটটি চাপ চাপবেন, তাহলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। তো আমাদের কলটা কনফার্ম করার পরে এখানে দেখুন make a transfer go dashboard. আপনি চাইলে এখান থেকে সরাসরি মেক এ ট্রান্সফারে ট্যাপ করে দিয়ে আপনি এখন টাকা পাঠাতে পারেন, অথবা গো ড্যাশবোর্ডে চলে যেয়ে দিয়ে আপনি এটা দেখতে পারেন আপনার এটা অ্যাক্টিভ হয়েছে কিনা। তো আমাদের এটা কমপ্লিট অ্যাক্টিভ সাকসেসফুল হয়ে গিয়েছে। আমরা এখন দেখব আমাদের আমরা যে বেনিফিশিয়ারি যে অ্যাডটা করেছি সেটা কি হয়েছে কিনা, সেটা কি আসছে কিনা, আমরা এখন সেটা দেখব। তো এটার জন্য আমরা এখানে ইন্টারন্যাশনাল চলে যাব। ইন্টারন্যাশনাল যাওয়ার পরে এখন আমরা এখানে দেখব আমাদের যে এখানে আমরা বেনিফিশিয়ারি করছি, দেখুন তো দেখুন এখানে অলরেডি আমাদের আমরা যে বেনিফিশিয়ারিটা করেছিলাম ট্রান্সফাস্ট, এখানে ইন্টার ইন্টারন্যাশনাল যেটা ইনস্ট্যান্ট ক্যাশ পিক আপ, আমাদের এই যে বেনিফিশিয়ারিটা হয়ে গেছে। আপনি চাইলে এখন এখান থেকে আপনার টাকা ট্রান্সফার করতে পারেন। সো কিভাবে আপনার টাকা ট্রান্সফার করবেন সেটার জন্যে আমরা যদি এখন একটু দেখি, আমরা এটার উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে উপরে হুবহুব আপনি যেভাবে টাকা পাঠান অন্য অন্য ব্যাংকের মাধ্যমে আপনি যেভাবে টাকা পাঠান, ঠিক এখানেও ঠিক হুবহুব একই রকমের টাকা পাঠাতে পারবেন আপনি।
হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে জেনে গেলেন কিভাবে আপনি দেশের যে কোনো প্রান্তে আইডির মাধ্যমে টাকা পাঠাবেন। যদি আপনার ভালো লেগে থাকে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য ভিডিওটি সুযোগ করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।